আমার বাবা মায়েরা পিটি রাত্রি রাত্রিবেলা রে বাবা ও আল্লাহ নবীর আমার আল্লাহ বলে বান্দা আমি আল্লাহ তালা তোমাদের দুনিয়ার বুকে কত সুন্দর করে পাঠালাম দুনিয়ার বুকে কত সুন্দর করে প্রেরণ করলাম একমাত্র আমার ইবাদাত গড়ার জন্য জোরে বলুন আমার আল্লাহ বলে বান্দাবান্দি তোমরা কি আমি কত সুন্দর করে দুনিয়ার বুকে পড়া। বাবা দেখো দেখো রে আজকাল আমরা কত যুবক কাছে নামাজ পড়ি না রোজা রাখি না হজ করি না জাকাত দিই না নাকি আকিমুস সালাত ওয়া আতুয যাকাত ওয়া আরকাউ মারাকিন নামাজ আদায় করো Zacada. এবং কি খোঁজ করো ওরে আমার আল্লাহ নবীর আমার আল্লাহ তালা এটা বলে বান্দা বান্দির। তুমি জন্ম গ্রহণ করলা তুমি বিএনসি শেখ পাড়াতে গ্রহণ করলা আমি আল্লাহ তোমাকে চাইতাম আমি আল্লাহ যদি চাইতাম তাহলে তোমাকে আমি বিএনসিতে নাক টা বানাতে পারতাম আমি আল্লাহ চাইলে তোমার পা ন্যাংড়া করতে পারতাম কিন্তু দেখো দেখো মা আমার আল্লাহ কত সুন্দর করে নাকটা তোমার পয়দা বানিয়েছে আমার আল্লাহ তালা কত সুন্দর করে চোট দিয়েছে আমার আল্লাহ সালা কত সুন্দর করে হাত দিয়েছে কত সুন্দর করে পা দিয়েছে কত সুন্দর করে তোমার জবান দিয়েছে আমার আল্লাহ তালা বলে বান্দা বান্দি গে আমি আল্লাহ তালা তোমার এমন কোনো কাজ নাই যে আমি দিলাম না আমি সব জিনিসই তোমাকে ভালো ভালো দিলাম আর আমি তোমার তোমাকে দুনিয়ায় পাঠা গালাম তুমি শুধু আমার এ বাদাতে গড়িও বাবারি তা আমরা আল্লাহর ইবাদত করি বলো না করি না নামাজ পড়তে বললে এখন তো চল্লিশটা বছর হয়েছে বুড়া হই মুখটা এরকম টেড়া হোক নাকি গালটা এরকম ঢুকুক তারপরে দাড়ি ছাড়বো এখনই যদি দাড়ি ছেড়ে দিই তো আমার বিহাই আমাকে কইবে কি রে চ্যাংড়া মানুষ বুড়া হয়ে গেছে সত্যি কথা বাপরে মৌতের কোনো গ্যারান্টি নাই নামাজ পড়বো কখন পড়বে হে দাদু নামাজ নামাজ পড়বো বেটা বেটির বিহা দিয়ে পোতা পুতিনের মুখ দেখবো নাতা নাতিনের মুখ দেখবো তারপরে তো বুড়া মানাবে এই প্যান্ডেলের পিছা দিকে কে হারে বানা রাখা ধরে গেছে এ আমার বাবা সোনা মানিকেরারে আমার আল্লাহ তালা একটু শুনে নাও বাবা রে আমি জীবনে কাগিনি বলবো যেই উদ্দেশ্যে জলসাটুকু করা হয়েছে সেই ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই বাবা ও আমার মা বোনের আরে আমার আল্লাহ তালা বলে বান্দা বান্দিরা আমি তোমাদেরকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম আমি দুনিয়ার বুকে তোমাদেরকে পাঠালাম আমার এবাদত করো এবং কি তোমরা খেটে খুটে রোজগার করো তার পরে নিজের খাওয়ারটা তোমরা করো আমি আল্লাহ রুজির মালিক রয়েছি আমি রুজি এখানে ওখান থেকে ব্যবস্থা করে দিব কিন্তু দেখো দেখো পান্দা আজকে আমি জালসা করছি বাবার এই জালসার টাকাটা নিয়ে বাড়ি যে আমি দুইটা দানা কিনে বাপ মাকে খাওয়াচ্ছি হ্যাঁ কিনা আর আমি যদি আজকে জালসা না করতাম اے بی این سی باجارے سے جو دیا اپنا در کے بولتا بابارے ایک سو جن بوسیاں چھویا خزر کرے داؤ تو دیبا دیبا آئی سے گیٹ آؤٹ نکل چنی نہ تمہاں گئے کیا چھو دے بے نہ دے بے نہ دے بے نہ جو যতই চিন্নার পরিচয় হোক না কেন টাকা দেবে না বাবা এমনি কেউ কাউকে টাকা দেবে না আমার আল্লাহ বলে বান্দা বান্দি তুমি দুনিয়ার বুকে না তোমাকে কেউ মাল দেবে না আজকে বাবা তোমার কাছে টাকা নাই রে আজকে তোমার কাছে পয়সা নাই বিএনসি বাজারে সকালে মার্কেট বসে কি বসে না আলু নিলা পটল নিলা ভেন্ডি নিলা তিন কেজি মাছ নিলা আর মাছ লিয়া নিজেরা বাড়ি চলে যাচ্ছ মাছ আলাদা টাকা চাইবে কি চাইবে না উদাহরণ বুঝাচ্ছি বাবা এটা জালসা নয় না ওই জালসা নয় না এটা আলাদা জালসা তাই জন্য আলাদা ক্যাপাসিটি মারতে হবে বাবা মাছ নিবা তো টাকা দিতে হ্যাঁ এরা কিছু কয় না টাকা দিতে হবে হবে না তুমি আমাকে কালকে তিন কেজি মাছ নিয়ে দিয়ে তো টাকা অবশ্যই দিতে হবে বাবারে টাকা ছাড়া মাল পাওয়া যাবে না টাকা ছাড়া বেগুন পাওয়া যাবে না আলু পাওয়া যাবে না তুমি আমার মাছ নিয়েছ বেগুন নিয়েছ আমার মাছ বেগুন রেখে দিয়ে তুমি আইসে গেট আউট বাড়ি চলে যাও ওরে আমার বান্দা বান্দি আল্লাহর বান্দার টাকা ছাড়া যখন দুনিয়াতে মাছ আলু পেলা না তো এরকম তোমার বললাম ছাড়া আগা তুমি জান্নাত পাবা না যুবক আমার আল্লাহ তালা বলে বান্দা বান্দিরা দুনিয়ার বুকে পাঠিয়াছে কিছু ইবাদত বাদাত করু গরিব মিষ্কিনকে ভালোবাসো পিতা মাতার সেবা করো হজ করো সাকাত দাও বাবারে যার ওপরে হজ ফরজ হয়ে গেছে তাকে যেন হজ করতে বলেছে ওরে আমার বাবা নাও রে বাবা আমার যখন তুমি মারা যাবা তোমার সঙ্গে কিছু যাবে না রে মা তিনতলা বাড়ি কল্লা সঙ্গে যাবে নাও চারতলা বাড়ি সঙ্গে যাবে না জমি জায়গা সঙ্গে যাবে না যাবে শুধু একটা জেগে সেটা হলো আপনার আমার আমল নামা তাই জন্য শুভ মরার আগে কিছু করে যাও মরার আগে কিছু করে যাও রে বাবা তুমি এখন যুবক রয়েছ তোমার বিয়ে হয়েছে দুইটা মেয়ে হয়েছে রে বাবা তোমার স্ত্রী তোমাকে বলে ওরে কো ও স্ত্রী বিয়ের জন্য কিছু টাকা রেডি করো বলে না মেয়েটা যুবতী হচ্ছে টাকা রেডি করো ওরকম বাবারে তোমার মরটা ঘনিয়ে আসছে কাছে আসছে কিছু মাল করি জমা করো সোনা দানা ফেল নয় সোনা দানা এ সোনা দানা গে আমল না বাগে খালা তোমরা তো জালসাতে আসছো তোমরা নয় হাজির বেটি হাজি নাকি জালসাতে আসছে বাবা দেখো হাজির বেটি হাজি মাথাতে কাপড় দেখো মাথাতে কাপড় বাবা এই দেখছি নেই হম কি আর দেখছি ওরা ওদিকে দেখলে হবে দেখো জালসাতে জালসাতে এসেছে দেখো বাবার রে বে মুসলমান রাত নয়টা থেকে নিয়ে রাত বারোটা ও হাজির বেটি হাজি আর যেমনই জালসা সে তখন অন্য কাউরির বেটি আর যখন মেলাতে যাবে বাবা রে মা তোমরা জানো না মা জানো না রে তোমাদের কাহিনী যদি বলতে যাই রে মা চোখের পানি আমি থামতে পারবো না আর চোখের পানি যদি তাহলে গলা বসে যাবে বুঝছেন চোখের পানি যদি বার করি বাপরে কালকে চালিয়েছি দুই ঘন্টা বাপরে এত চোখের পানি ফেলেছি বাপরে দুই লাখ সাতচল্লিশ হাজার কালেকশন দুই লাখ সাতচল্লিশ হাজার নগদ কালেকশন ও বিহারে বাপরে ব্রাদার মুসলমান একুশটা হাতের নাক মাছি চারটা রেকর্ড হয়ে গেছে বাপরে সঙ্গে সঙ্গে তিনটা ডেট বুকিং আমি তিনটা ডেট বুকিং করলি পনেরো হাজার আসবো না মোকা পেয়েছি আমিও এ ব্রাদা মুসলমান বাবারা মা তোমাদের ঘটনা শুধু বলি রে মা চোখের পানি থামতে আমার আল্লাহ বলে বান্দা বান্দিরা তোমরা এমনি এমনি আসো নাই আমি আল্লাহ যতন করে বানিয়েছি আমি আল্লাহ কত কষ্ট করে তোমাদেরকে বানিয়েছি নাক মুখের চাকরা ডিজাইন দিয়েছি দেখেন বাবা আপনার পাশে যে লোকটা আছে আপনার নাকের মতো হবে নাখের মতো মিলবে না। চোখের মতো মিলবে না বাবারে হাতের লেখা মিলবে না জোরে বলুন বাবা দুনিয়াতে আপনি আমি ছবি আঁকাবো ছবি যেন এক অপরের সঙ্গে মিলে যাবে কিন্তু আল্লাহ এমন ডিজাইনে আপনাকে আমাকে বানিয়েছে খালা কোনো দিন মিলবে না একই রকম একটু দেখতে আছে কিন্তু দেখবেন লোকটা এরকম ট্যাড়া একই রকম দেখতে আসে দেখুন ওর চোখটা এই টেঁড়া ঠিক কিনা বাবারে আমার একই রকম হতে পারে কিন্তু একটুক এদিক ওদিক খুঁত থাকবেই আপনি বিয়ে শাদি করবেন আমি সব দিক দিয়েই ভালো নেবো টাকাওয়ালা পয়সা নেব। আমি শ্বশুরের কাছে ব্রাদার মুসলমান একটা গাড়ি নেব এবং কি আমি দশ লাখ টাকা ব্যাঙ্ক ব্যালেন্স নিব স্ত্রীটা লাল টুকটুকে নেব এবং কি ব্রাদা মুসলমান আমার শ্বশুরের বাড়ি পাঁচ বিঘা জমি নিব জীবনে পাবা জমি জায়গা যদি পাও তাহলে স্ত্রী ভালো পাবা না গজা বাবা সত্য ঘটনা বলতেছি যেন আপনাদের এমন করে বলতেছি বাবা যেন এমন করে বলতেছি বাবা যেন আপনাদের মাইন্ডে ঢুকে যায় মনটা খুশি থাকে এই মুচকি হাসিটা মারছেন না মারছেন না মুচকি হাসিটা এ মুচকি হাসি মারা আমার নাবি মুস্তাফার সোননাথ জোরে বলুন কেমন সোননাথ জানেন আমার আপনার দয়ান্নবী বাবার বাড়ি থেকে যখনই কোনো জায়গায় বার হতেন নবী মুফার স্ত্রী মায়াল আপনি কোথায় যাচ্ছেন গো নবী আমার আমার আপনার নবী বলে স্ত্রী আমি উমুক জায়গা যাইতেছি গো বলে ঠিক আছে ইয়ার রসুল আল্লাহ নবী যান যান এই কথা জামনি বলে আমার নবী আয়েশাকে দেখে কপাল পেশানিতে একটা চুমু দিয়ে মুচকি হাসি মারিতে কোন জায়গায় যাবেন স্ত্রীর পেশানি مبارকে একটা চুমু দিয়ে যাবেন আমার রাসূলুল্লাহ খুশি হবে শরমের কথা নয় রে বাবা আমার এ আমার বাবারে ছেলের জন্য মেয়ের জন্য এত কিছু করে দিলাম আর দশটা মিনিট এদিক শুনো বাবারে এত কিছু করে দিলাই কিছু কাজে গেল না বাবা যেমন পর্দা হয়ে গেল যেমন মা তোমাকে আর ছেলে রাখবে না নয় মাস দশ দিন চাই ছেলেকে রেখেছো দশ মাস দশ দিন চাই ছেলেকে পেটে রেখেছো সেই ছেলে তোমাকে আর ঘরে রাখবে না ওরে আমার আরে ছেলের জন্য নামাজটা আদায় করার পরে ময়দানে চলে গিয়ে গেছো খেটে কত কষ্ট করেছো তুমি আজকে মারা যাও তোমার ছেলে রাখবে কেনে রাখবে না কেনে রাখবে না হ্যাঁ ছেলের জন্য যে তুমি তিনতলা বাড়ি করলা রাখবে না মেয়ের জন্য কত কি করলা ছেলে মেয়ের জন্য বিঘা বিঘা জমি করলা নামাজ আদায় করলা না নামাজ ফাঁকি দিয়া জমি জায়গা করলা তো কেন ছেলে রাখবে না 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 বাবা রে যতই মা বাবার پیارا হোকে যাক না কেন ছেলে রাখবে না রে মা আমার আপনার মা যখন পড়া হয়ে যাবে আমার মা যখন হয়ে যাবে রে মায়ের কবর মায়ের কাছে আমি কত কেঁদে কেঁদে কাঁদবো মায়ের কাছে আমি কত কথা বলবো বাবারে আমার আপনার আম্মা জান মনে মনে চিন্তা করবে আহারে আমার ছেলে হয় তুমি আমাকে বাড়িতে রেখে দেবে আমার প্রাণের বিটি আমার মেয়েটাও হয়তো বাড়িতে রেখে দেবে আমার আত্মীয় স্বজন স্বামী বাড়িতে রেখে দেবে ওরে বাবা না কেউ তোমাকে বাড়িতে রাখবে না পাড়া তোমাকে দেখতে এলো রে বাবা দেখার পরে এক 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 করে চলে যাবে বাড়ি ঘি গাড়ি ঘি টাকা গড়ি কিছুই রবে বাড়ি ঘি গাড়ি ঘি টাকা গড়ি কিছুই যাবে না সঙ্গে শুধু আমল ছাড়া কিছুই যাবে না ও ভাই বুঝিব কখন নেবি বিনে আপন কে গো বা মেঘ মাটি মাটির বিছানা আমার মগর না শিবে কখন কেউ তো জানে না সুরে বলুন আটটা জোরে বলল কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না রে দেখে বোঝাকে তিনি গলার সোনার মা কবর মাঝে কবর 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 মাঝে মা বাবাকে দেখা যাবে না রে দেখে বাজাকে তিনি গলার সোনার মা দিনা ও ভাই বুঝিবা কখন নবী কেমন আপনকে শিবে কখন কেউ তো জানে না সবাই বলেন আমার মহর না সবাই বলেন আমার মহর শিবে কখন আগা ছেলে মেয়ে পাড়া পড়োশী ছেলে মেয়ে জামাই পাড়া পড়শি আছেন যাহারা জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা ঠিক কিনা বাবা রে তুমি যদি মারা যাও যেই জামাইকে তুমি একটা বুলেট কিনে দিলা রে যেই জামাইকে আই টোয়েন্টি কিনে দিলা রে যেই জামাইকে তুমি সুযোগই মালটি কিনে দিলা রে বাবা সেই জামাই আজকে তুমি মারা গেছো জামাই বলবে কিনা মরন মরসর দেখা করার তাড়াতাড়ি করে কাফনটা কিনে আনো আমার শাস্ত্রীকে বাড়ি থেকে বিদায় করো বলে কিসের জন্য বলো বলো বলে আমার এক বছরে মেয়ে আছে রে মেয়েটা এক বছরে মেয়ে আছে আমার শাশুড়িকে দেখতে আসবে পাড়া কা দেবে সেই কান্না আমার মেয়ে সহ্য করতে পারবে না আমার মেয়ে যেন ভাই খেয়ে যাবে জামাইটা বিদায় করে দিলেন বাবারে আপনার ছেলে যদি থাকে আপনাকে বিদায় করে দেবেন পাড়া পড়শি ছেলে ঘেমে আছে যাহারা জন্মের মতো বিদায় করে দেবেন তাহারা হাগা এই সগতে আপন বলে আর আছে কেহ না আমার মর না শিবে কখন কেউ তো জানে না ওই আমি চলে যাব আমায় তোমরা ভুইলা সে না আমার টানে বামে গো মাটি মাটির বিছানা বাবার আরে এটা ওই ও জলসার মতো ওয়াজ নয় রে বাবা এটা আলাদা আওয়াজ রয়েছে কারবালা এই আওয়াজটা হয়েছে বাবা কান্নার একটু নরম দিলে ওয়াজ ওইগুলো ওয়াজে একটু আলাদা চলে কিন্তু মৌতের ওয়াজগুলো একটু আলাদা চলবে দেখবেন এ ব্রাদার মুসলমান মা যখন মারা গেল ব্রাদার আমার পানি গরম বরের পাতা দিল রে বাবা মা চিন্তা করবে ছেলেটা রেখে দেবে পাড়া গোসল দিয়ে দিলো ভালো করে তোমাকে চারজন চার পায়া খাটলিতে তোমাকে আমাকে যখন চারজন বাবা চার চাকার গাড়ি ধরে বের কিনতে কিনতে মনে করবে হয়তো আমাকে চারজন আমার খাটলিটা ধরেছে এই চারজন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে হয়তো এই চারজন আমার সঙ্গে থাকিবে হয়তো এই চারজন আমার সঙ্গে থাকবে তোমাকে টক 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 করে রে মা আমার খালারা উ আমার বাবার আরে যখন তোমাকে কবরে নিয়ে আসা আগাবে কবরস্থানে নিয়ে আসার পরে সমস্ত লোক এক এক করে সরে গেল রে চারজন ছিল চারজনের মধ্যে দুইজন সরে গেল দুই দুইজন বাবা লাফিয়া কবরে নেমে গেল রে বাবা যেমনই কবরে নেমেছে লাফিয়ে মা বাপে আল্লাহ যেই চারজন আমাকে নিয়ে এলো তার মধ্যে দুইজন কেন দুইজন লাফ মেরে তোমার লাশটাকে হাত দিয়ে ধরে নিল রে হাত ধরে দিয়ে তোমাকে কবরে শোয়াল রে বাবা কবরে যেমনই শুইয়েছে আগা কবরে যেমন শুয়ে আছে বাবা আমার মা চিন্তা করবে এই চারজন আমার সাথে গেলো চারজন আমার সঙ্গে ভালো না হয়তো এই জন আমার সঙ্গে হবে ও কান্না টাইম একবার এদিক কান্না যেখানে জীবনী চলবে যখন যেখানে কান্না আসবে ওখানে উঠা উঠি করতে হয় না বাবা একটু বুঝতে হয় এই আমার বাবারা এখন আর কান্না বার হবে বার হবে আর তোকে একবার দূষী করে দেবো সব হে আমার বাবা সোনামানি কেরারে চলে যাও রাত্রি বেলা রে মা আমার আব্বা জান আমার মা জান আমার যখন মারা যায় দুইজন কবরে নেমে লাফিয়া তোমার লাশটা ধরে নিল লাশটা ধরে দিয়া তোমাকে কবরে শোয়া গেল তোমার মাথার দিক গেল যেন বাবা বাঁধনটা ঘুমে দিল রে মাথার বাঁধনটা যেমনই খুলেছে আর তারা থাকবে তারা যেন লাফ মেরে উঠে যাবে মা চিন্তা করবে আবার ছেলে আপন বলো নে আমার আমায় আপন করলো না আমার প্রাণের সন্তান রে সে যেন আপন করলো না এত কেউ আমার আপন না সবাই আমাকে রেখে চলে গেল বাবার ও আমার আল্লাহ নবীর উম্মতের দল তোমাকে ভালো করে সব চামানো ঘুলো মাটি দুয়ানো ঘুলো চল্লিশ কদম হাঁটার পরে বেড়াদা মুসলমান আল্লাহর ফারিস তারা মুনকার না সে তোমাকে জিজ্ঞেস করবে তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে বলো বলো গো ও আল্লাহর বান্দা আমার আল্লাহ কত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছিল আমার আল্লাহ কত সুন্দর করে খাইয়াছিল রুজিকের মালিক আল্লাহ তুমি নামাজ পড়ো না তারপরেও আমার আল্লাহ তোমার খাওয়া বন্ধ করে গে না তুমি মাকে ভাত দাও নাই তারপরে আমার আল্লাহ খাওয়া বন্ধ করে নাই তুমি তোমার আব্বাকে ভাত দাও নি তারপরেও আমার আল্লাহ খাওয়া খাওয়ার বন্ধ করিনি আমার আল্লাহ তালা সকালে ঘুম থেকে উঠেছো চায়ের ব্যবস্থা করে দিয়েছে দুপুরবেলা আল্লাহ ভাতের ব্যবস্থা করে দিয়েছে বেলা আমার আল্লাহ তালা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে আচ্ছা বাবারে আপনার আমার মা আপনাকে আমাকে যদি তিন দিন ধরে যদি বলে বেটা মাঠে যাও আর আমরা যদি তিন দিন মাঠে না যাই তো মা ভাত দেবে দেবে বাবা এটা তো আর ওরকম রকেটের গতিতে চলতেছি আপনার মা আমার মা যদি আমরা কে বলে যে এ বেটা আব্দুর রহমান আজমির হোসেন বেটা এ করো ও করো আর আমরা তিন দিন ধরে যদি মায়ের কথা না শুনি বাপের কথা না শুনি তো ভাত দেবে ভেঙে যাও কিন্তু আমার আল্লাহ কোরান শুনি মধ্যে বলেছে আতিম ও সোয়ালাত নামাজ আদাই করো কী বলেছেন আতিম ও সোয়ালেত নামাজ আদাই করো নামাজ আদাই করো নামাজ আদাই করো কোরানে কতবার আল্লাহ নামাজ আদাই করতে বলেছে কিন্তু আমরা এমন ওয়া ভাগ মুশা আমরা আল্লাহর কথা আর মানি না মানতেছি বলছি তিন দিন মায়ের কথা শুনলে না মা ভাগ্য দিল। বাবার কথা চার দিন শুনলে না বাবা এমন করে মারলো লাঠি পা ন্যাংড়া করে দিলো কিন্তু আমার আল্লাহ যে এতবার বলতেছো তো কেন শুনো না শুনতে হবে কি হবে না হবে কি হবে না এই আওয়াজে চলবে না হবে কি হবে না নারে তাকবীর নারে সালাত হাতটা উঠিয়ে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন তো যে আল্লাহ আজ থেকে নামাজ পড়বো দেখো ওই হাতটা উঠিয়েছিল আর যেমনই বলেছে নামাজ পড়বো যেমনই বলেছি যে হাটটা তো দেখো ঠান্ডা লাগবে দাদু আমি তোমাকে একটা গরম মেশিন কিনে দেবো পানির চারশো টাকা করে দাম লাইনে লাগাবা গরম পানি হবে উজু করার জন্য যতটি বাপ আসেন এখানকার মধ্যে বলুন তো আজ থেকে যে কে নামাজ পড়বেন তাকে মেশিন কিনে দেবো বলেন পাশক বলেন যত পাঞ্জাবি টুপি যত যা লাগবে আমি সব দেব বলুন জিয়াউল ইসলাম সাহেব পাঁচশো টাকা দিয়েছেন দেন আল্লাহর ঘরের জন্য শুভান জীবনে চালু করবো বাপ তা বাপরে আমার নামাজটা পড়ার চেষ্টা করিয়ান বাপ নাকি দেখেন তলাবুল ইলমি শুধু ঘটনা শুনলে হবে ফারিদাতুন দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ রয়েছে জোরে বলুন সকলের জন্য আমি যে মুলবি আমাকে সবসময় নমাজ পড়তে হবে এটা কোন হাদিসে আছে তোমাকেও পড়তে হবে তলাবুল ইলমি ফারিদাতুন কুল্লি মুসলিম ওয়া মুসলিমা ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ আছে বাবা তো হাতটা উঠে দেন যে আল্লাহ নামাজ পড়ব উঠান উঠান বাপ সবাই উঠান নামাজ পড়বো বলেন না আরে এই অবস্থা যদি মরে যান আল্লাহ জানা দিবেন না রে তাকবীর না রে সালাত বিএনসি বাসি শেখ পাড়া নগরী এ রব্বুল আলামিন দেখেন আপনার বান্দারাকে আল্লাহ গো কত সুন্দর করে হাতটা উঠিয়েছে আল্লাহ তাকে আপনি কবুল করে নেন জোরে বলুন আল্লাহ আপনি কবুল করেন মাদিন মানাওয়ারা সুবুজ গুম্বুজের নিচে আমার আপনার দয়ান নবী আরাম করতেছেন ইয়া রাসুল আল্লাহ নাবি গো আমি আপনার গুনাগার উম্মত আপনার কাছে দরখাস্ত করি আপনার যতগুলো উম্মত হাতটা উঠেছে আল্লাহ নাবি গো নাকে আপনি কবুল করে নেন জোরে বলুন এ আমার বাবা সোনা মানি কেরারে তোমাকে কবরে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে পারবেন এক নম্বর হবে বলো তোমার রবের পরিচয় দাও কি বলবে কি বলবে হে রবের পরিচয় দাও তখন তুমি কি বলবা তোমার আব্বার নাম কার বলবে বলো বলো রে বলো তোমার দিন কে ছিল তিন নম্বর প্রশ্ন করা হবে তোমার নাবী মুস্তাফার নাম ও সুব তিনটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে রে বাবা তুমি আজকে মনে মনে ভাবতেছো আজমির হোসেন আমার ছেলের মতো বক্তা রয়েছে আজমির হোসেন আমার ভাইয়ের মতো বক্তা আছে আজমির হোসেন আমার জামায়ের মতো একটা বক্তা আছে আমার বেটা বলেছে আজমির হোসেন বলল তিনটা প্রশ্ন পাটা মুখস্থ করে নি রবের পরিচয় দাও নাবির পরিচয় দাও দিনের পরিচয় দাও মুখস্থ হলো কি হলো না হয়েছে কিনা হ্যাঁ কিছু বল না তিনটা প্রশ্ন কটা কিন্তু না আরে যুবক না তুমি যতই মুখোস্তই এমনি এমনি কর না কেন তোমার আমল নামা ঠিক না থাকলে তুমি তখন কিছু বলতে পারবা না পারবা বলতে চাচলে জীবনী করছিলাম চাচলে কি করছিলাম তো কালেকশনের ব্যাপার তিন দিন শেষ করনি তা আমি বলতেছিলাম তিনটা প্রশ্ন করবে কি কি প্রশ্ন করবে বাবা তিন হাজার নিব বলেছি তো বাবা বেরাদার মুসলমান আমার একটা লোক আমি বললাম রবের পরিচয় নাবি মুস্তাফার পরিচয় দিনে ইসলাম তিনটার কথা বললাম তো একটা লোক কিন্তু বেরাদার মুসলমান কোনোদিন দিন নামাজই পড়ে না দাঁড়িয়ে রাখে না কোনো দিন নামাজ পড়ে না বেরাদার মুসলমান বলছি হুজুর আপনি বললেন আমার মুখস্থ হয়ে গেল কটাক কট কি হুজুর তিনটার কথা বললে না চটা চট মুখস্থ হয়ে গেল মানে ওদের ভাষা কিন্তু একটু আলাদা বাঙালি ভাষা হুজুর মোর এগুলো মুখস্থ হয়ে গেলে ঠিকইছে তোর মুখস্ত হলে তো কত এটা থেকে যাবে ইয়াদ তো ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার আপনি এখানে চটা চট মুখস্ত করে নেবেন হবে কবরে বলতে হবে এই ব্রাদার মুখস্ত যত এখানে মুখস্ত করেন এমনি এমনি হবে না আমল নামা ঠিক থাকলে মুখস্ত হবে এ আমার বাবা রাবের আদার মুসলমান সেই লোকটা বলতে লাগলো খুঁজুর যখন আমাকে আল্লাহর ফারিস তারা জিজ্ঞেস করবে আমি তিনটার কথা পটপট করে বলে দেবো কি বলে দেবো তিনটা বলে দেবো কিন্তু নাচব তুমি এখান থেকে যাও বাড়িতে ঘুমাও বাড়িতে ঘুমাবা দেখবা ঘুমের মধ্যে তোমার মা কোথায় বাবা কোথায় দাদি কোথায় নানি কোথায় কিছুই বুঝতে পারবা বুঝতে পারবা স্বপন শুধু দেখবা যে চোখে থেকে হোড়া মারছে গাড়ি এটাই বুঝতে পারবা ঠিক কিনা বাবা যেগুলো কথা বলতেছি সব পয়েন্টের কথা জালসা ওগুলো আলাদা কিন্তু এগুলো আলাদা এই ওয়াজে একটু আলাদা কালার চেন নাই বক্তব্য চেন আছে না অনেকটাই চেঞ্জ করে দিয়েছে বক্তব্য কেন ওটা আলাদা করবো এ আমার বাবা রাড়ি আমার রবের পরিচয় যদি না দিতে পারো তাহলে তুমি কেমন মুসলমান রে বাবা আমার উঁ আমার বাবা মায়ের শোনা গো তোমাদের হাতটা গে দাও রে ভাই হাতটা ধরে বলবো পা গে দাও পাটা ধরে বলবো মা বেটিরা তোমাদেরকে হাত করে বলি রে মা আজ থেকে আপনার তো বা অক্ত নামাজ পড়ার ইচ্ছা করুন না মা সাদাই করুন রে মা কিছুই সঙ্গে যাবে না রে পিটি রে তোমার মেয়ে তোমার জন্য পড়বে না আজকে তুমি মারা যদি তোমার ছেলে দুই দিন চার দিন তোমার কবর করবে চার দিনের বেলা একবার চল্লিশ দিনের বেলা একবার রে বাবা এক বছর পরে আর যাবে না গেলে একবার যাবে রমজান মাসে রোজা খোলাবে তখন জিয়ারত করতে বাবা কত সুন্দর করে মানুষ পড়লে পাঁচ বছর পরে যাবে রে বাবা আসতে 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 ভুলে যাবে তাই জন্য কবি কত সুন্দর করে বলে আমার জায়গা হবে এনি আমার আওয়াজটা ঠিক করো না ইকোটা দাও পরশুর মতো আওয়াজ হয় না আমার জায়গা হবে না আমার মরা সের লাইগা মসজিদেরই পাশে আমার কবর দিয় কইরা আমার জায়গা হবে না এলাকাবাসী গিরে আমি তোমার ছেলে সন্তান কয়েকদিন লাগা গিয়া মরার পরে গে আমায় যাবারে ভুলিয়া বাবারে আমার বাবারে মরার পরে তোমাকে কেউ চিনতে পারবে না তাই জন্য আমি আজমির হোসেন বলে সাই আপনারা তো বা করে নিন আর আজ থেকে নামাজ পড়া চালু করে দিই